বিভিন্ন পত্রপত্রিকা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের জানতে পারলাম এবারের মেডিকেল ভর্তি পরীক্ষায় 193 জন কোটাধারী স্টুডেন্টের ভর্তি ফলাফল যে সেটা স্থগিত করা হয়েছে। আমি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে ভর্তি পরীক্ষা সংক্রান্ত যে কর্তৃপক্ষ আছে তাদের কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, তাদের কাছে মিনতি, যারা এই যে কোটায় বিশেষ সুবিধা পেয়ে ভর্তি হবে এবং পরবর্তীতে যারা মেডিকেলে এই স্বাস্থ্য খাতের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় যারা কোটার বিনিময়ে বিশেষ সুবিধাপ্রাপ্ত হয়ে চাকরি পাবে, তাদের যে এমবিবিএস, এফসিপিএস পদগুলো আছে, এই পদবীর নিচে যাতে লেখা থাকে কোটাধারী ডাক্তার, তাহলে আমাদের মতো সাধারণ জনগণের একটা সুবিধা হবে। আমি মনে করি যে এই যে এটা খুবই গুরুত্বপূর্ণ লেখাটা, কারণ আমার পরিবার কিংবা আমার আত্মীয় স্বজন কিংবা আমার নিজের যদি কোনো গুরুত্বপূর্ণ কোনো বিশেষ সমস্যা তাদের কাছে চিকিৎসা নিতে হয়, তাহলে আমি আর দেরি না করে সরাসরি শ্মশানঘাটে চলে যাব। কারণ ওই 40 পেয়ে চান্স পেয়ে আমার চিকিৎসা করাবে যে ডাক্তার, তার কাছে চিকিৎসা নিলেও আমাকে শ্মশানঘাট যাইতে হবে, চিকিৎসা না নিলেও আমাকে শ্মশানঘাট যাইতে হবে। এজন্য আমি আগেই শ্মশানঘাট যাব, তবু তাদের কাছে আমি চিকিৎসা করাতে রাজি নই।